আজ আমার আম্মু pakan petha তৈরি করবে। এই পিঠাটা তৈরি করতে খুবই অল্প সময় লাগে এবং অল্প উপকরণে এই সুস্বাদু পিঠাটা তৈরি করে নেওয়া যায়। তো চলুন কথা না বাড়িয়ে pakan petha তৈরি করার জন্য প্রথমে গোলাটা তৈরি করে নিই। আজকে pakan petha তৈরি করে নেওয়ার জন্য আমার আম্মু আজকে আলু চাউলের কাঁচা গুঁড়োটা ব্যবহার করছে। কাঁচা গুঁড়ো দিয়ে পিঠা তৈরি করলে পিঠাগুলো অনেক বেশি ভালো হয়, ফুলকো হয় এবং খেতেও অনেক বেশি সুস্বাদু হয়। আজকে pakan পিঠার গোলাটা আমার আম্মু কাঁচা দুধ দিয়ে মাখিয়ে নিচ্ছে। আপনারা চাইলে এটা পানি দিয়ে মাখিয়ে নিতে পারেন। স্বাদ অনুযায়ী লবণ দিয়ে অল্প অল্প করে দুধ দিয়ে পিঠার গোলাটা প্রথম অবস্থায় মাখিয়ে নিতে হবে। খুব বেশি একবারে দুধ দেওয়া যাবে না, অল্প অল্প করে দুধ দিয়ে আমাদের পিঠার গোলাটা মাখিয়ে নিতে হবে। হাতের সাহায্যে খুব ভালোভাবে পিঠার গোলাটা মাখিয়ে নিতে হবে। খেয়াল রাখতে হবে আটাটার মধ্যে যাতে কোনো প্রকার দলা পেকে না থাকে। ফুলকো ফুলকো পিঠা তৈরি করার জন্য এই কাজটা আমাদের একটু সময় দিয়ে করতে হবে। দেখুন আমার আম্মু অনবরত হাতের সাহায্যে নাড়াচাড়া করে আটাটা খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছে। এখন আর দুধ কিংবা পানি কোনোটাই দেওয়ার প্রয়োজন নেই, শুধুমাত্র হাতের সাহায্যে খুব ভালোভাবে চটকে চটকে মাখিয়ে নিতে হবে। আমার আম্মু যতক্ষণে পিঠার গোলাটা মাখিয়ে নিচ্ছে ততক্ষণে আমার চ্যানেলে আপনারা যারা নতুন আছেন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার আম্মুর জন্য একটি লাইক ও কমেন্টস করে যাবেন। দেখুন কথা বলতে বলতে পিঠার ডোটা অনেকটাই ভালোভাবে মাখানো হয়ে এসেছে। এবার মিষ্টির জন্য চিনি দিয়ে দিতে হবে। আমার আম্মু আজকে চিনি দিয়ে পিঠাটা তৈরি করবে। আপনারা চাইলে এই পিঠাটা খেজুরের গুড় দিয়ে তৈরি করে নিতে পারেন। খেজুরের গুড় দিয়ে pakan petha তৈরি করলে খেতে অনেক বেশি মজার হয়। চিনিটা দেওয়ার পর খুব ভালোভাবে পিঠার গোলাটা আবারও মাখিয়ে নিতে হবে। খেয়াল রাখতে হবে চিনিগুলো যাতে খুব ভালোভাবে গলে যায়। অনবরত নাড়াচাড়া করে চিনিটা ভালোভাবে গলে গেলে পিঠার গোলাটা অনেকটা পাতলা হয়ে যাবে। চিনিটা গলে যাওয়া পর্যন্ত অবশ্যই আপনারা অনবরত নাড়াচাড়া করে পিঠার গোলাটা মাখিয়ে নেবেন। ভালোভাবে মাখানো না হলে পিঠাটা অনেক বেশি ফুলকো হবে না এবং পিঠাটা ভাজতে অনেক বেশি তেল পুড়িয়ে যাবে। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আমার আম্মু পিঠার গোলাটা ঠিক কীভাবে মাখিয়ে নিচ্ছে। দেখুন আমাদের পিঠার গোলাটা হালকা ঘন আছে, তাই আবার কিছুটা দুধ দিয়ে দিচ্ছে। দুধ দিয়ে আবার অনবরত নাড়াচাড়া করে পিঠার গোলাটা একদম পারফেক্ট করে নিচ্ছে। না বেশি ঘন না বেশি পাতলা। পিঠার গোলাটা যদি অনেক বেশি ঘন থাকে তাহলে পিঠাটা ভাজার পর পিঠার মধ্যে আঠা থেকে যেতে পারে। তাই আপনারা পিঠার গোলাটা তৈরি করার সময় একটু খেয়াল করে তৈরি করবেন। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আমাদের পিঠার গোলাটা ঠিক কতটা পাতলা রেখেছি। খুব বেশি ঘনও না, আবার খুব বেশি পাতলাও না। এবার পিঠাগুলো ভেজে নেওয়ার জন্য একটা কড়াইতে পর্যাপ্ত পরিমাণ তেল গরম করে নিতে হবে। পিঠাটা ভাজার সময় তেলটা খুব ভালোভাবে গরম করে নিতে হবে। খুব ভালোভাবে গরম না হলে পিঠাটা একদমই ফুলতে চাইবে না। পিঠাটা ভাজার সময় চুলার আঁচটা মিডিয়াম টু হাই রাখতে হবে। হাই রেখে পিঠাগুলো সব ভেজে নিতে হবে, তাহলে অনেক বেশি ফুলকো ফুলকো পিঠা তৈরি হবে। দেখুন আমরা পিঠাগুলো খুব বেশি বড় করব না, মিডিয়াম রেখেই পিঠাগুলো সব ভেজে নেব। দেখুন আমাদের সবগুলো পিঠাই কিন্তু অনেক বেশি ফুলকো হচ্ছে। তেলের মধ্যে ছাড়ার সাথে সাথে ফুটবলের মতো ফুলে উঠছে।
আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আমাদের পিঠাগুলো কতটা পারফেক্ট হচ্ছে। আমার আম্মুর এই পাকান পিঠা রেসিপিটা ফলো করে যদি আপনারা বাড়িতে পাকান পিঠা তৈরি করতে চান তাহলে অবশ্যই পাকান পিঠাগুলো একদম পারফেক্ট হবে। একটা পিঠা চুপসে যাবে না, সবগুলো পিঠাই ফুটবলের মতো ফুলকো হবে। আর ফুলকো ফুলকো পিঠা তৈরি করার জন্য খুব বেশি তেলের প্রয়োজন হয় না, খুবই অল্প পরিমাণ তেল দিয়েই অনেকগুলো পিঠা তৈরি করে নেওয়া যায়। কোনো প্রকার ঝামেলা ছাড়াই হাতে মাত্র দশ মিনিট সময় নিয়ে এই পিঠাগুলো তৈরি করে নেওয়া যায়। অল্প সময় তৈরি করে নেওয়া গেলে এই পিঠাগুলো খেতে অনেক বেশি মজার হয়। এই পিঠাগুলো ছোটো বড় সকলে অনেক বেশি পছন্দ করে। আমাদের বাড়িতে বাচ্চারা যখন পিঠা খেতে চায় তখন আমার মাথায় শুধু পাকান পিঠা রেসিপিটাই ঘোরে, কেননা এই পিঠাটা খুবই অল্প সময় তৈরি করে নেওয়া যায় এবং খেতেও অনেক বেশি ভালো হয়। দেখুন, কথা বলতে বলতে বেশ অনেকগুলো পিঠা তৈরি করে নেওয়া হয়ে এসেছে। এবার আমরা সবগুলো পিঠা তৈরি করে পিঠাগুলো পরিবেশন করে নিচ্ছি। ফুলকো ফুলকো সাদা ধবধবে পাকান পিঠাটা খেতেও মাশাআল্লাহ অনেক মজার ছিল। যেহেতু পিঠাগুলো দুধ দিয়ে তৈরি করে নেওয়া হয়েছে তাই পিঠাগুলো খেতে একটু বেশি মজার ছিল। নরম তুলতুলে পাকান পিঠাগুলো সবগুলো কিন্তু অনেক বেশি ফুলকো হয়েছে, ভেতর থেকেও জালিদার হয়েছে। আশা করছি আজকের এই পাকান পিঠা রেসিপিটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অন করে রাখবেন আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। আজকের মধ্যে এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য অনেক বেশি দোয়া করবেন। আল্লাহ হাফেজ।